বাংলা ইংলিশ মিক্স হয়ে গেছে।
আচ্ছা, বিষয়টা,
কারণ 180 এটা বাংলা কিন্তু আবার 140ও বুঝে।
और सर मुझे तो कुछ भी समझ में नहीं आ रहा।
হ্যাঁ হ্যাঁ,
না, এই ওয়ান লিখছে না, 180, 148 তো লেখেনি।
যারা বোঝে তারা
হ্যাঁ, এক তো লিখে নাই।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনলাইনের এবং অফলাইনের বিস্কিট অ্যান্ড কুকিজের ক্লাস চলছে।
ডিম দিয়েছেন?
তো আপনারা যারা আসলে আমাদের এই ক্লাসটা নিতে যাচ্ছেন বা যাদের মনে হচ্ছে যে ক্লাসটা মিস করে ফেললাম, তাদের জন্য একটি গুড নিউজ হলো যে আপনারা চাইলে এনি টাইম এটা অনলাইনের যে ক্লাসটা আছে সেই ক্লাসটা আপনারা করতে পারবেন।
হ্যাঁ, ডিম।
এবং আমাদের অনলাইন ক্লাসটা পুরোটা A to Z একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত রেকর্ড করা থাকে। তো আপনারা চাইলে এইভাবেই করতে পারবেন। এবং ক্লাসে দেখতেই পাচ্ছেন যে সবাই যে যার মতো করে নোট করে নিচ্ছে। আমাদের ক্লাস ইনশাল্লাহ আমরা ক্লাসের শেষে আপনাদেরকে পুরো ক্লাসের আপডেটটা দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।